সবাইকে অগ্রিম রমজানের শুভেচ্ছা জানিয়ে আজকের ভিডিওটি শুরু করলাম। আমরা নারী, আমরাই পারি। একজন নারী চাইলে সব কিছু সামলাতে পারে, একটা সংসার, সন্তান, অফিস, আদালত, স্বামী, সব কিছু সামলাতে পারে, এভরিথিং। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে, দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আজকে আমার ভিডিওটি দেখা শুরু করেছেন, আশা করি আল্লাহ তাআলার অশেষ রহমতে সবাই অনেক ভালো আছেন এবং সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমি আমার পরিবার বেশ ভালোই আছি। সূর্য তুর্য ব্লগ ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে আরও একটি নতুন দিনের নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আশা করি ভিডিওটি আপনাদের অনেক ভালো লাগবে। আজকের ভিডিওটি শুরু করলাম সকাল থেকে। এখানে সকালে বাজার নিয়ে আসছিল, তো বাজারগুলা গুছিয়ে নিব। তো সামনে কিন্তু রমজান মাস, সামনে বলতে কি আর একটা দিন বাকি আছে রমজান মাসের। তো এই রমজানের বাজার প্লাস মাসিক বাজার নিয়ে আসছিল। তো সবসময় যেহেতু মাসিক বাজার নিয়ে আসে, সেই ক্ষেত্রে আরও রমজান হিসেবে আরও একটু বেশি বাড়িয়ে নিয়ে আসছে। তো বাজারগুলো আর কি গুছিয়ে নিব। তো ভাবলাম আপনাদেরকে একটু সাথে নিয়েই আর কি বাজারগুলো গুছাই। তো ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখুন আপনারা, আপনাদের অনেক ভালো লাগবে ভিডিওটি। আর যদি ভিডিওটি ভালো লাগে প্লিজ একটি ছোট্ট করে একটি লাইক দিয়ে দিন। তো এখানে কিন্তু বাজারে অনেক কিছু দেখতে পেলেন। এখানে চিনি ছিল, ময়দা ছিল, বাট সব কিছু কিন্তু আনা হয়েছে বেশি বেশি, কারণ মাসিক বাজার আনতে গেলে একটু কমায়। যেমন চিনি 2 কেজির জায়গায় চিনি আনছে 6 কেজি, কারণ রমজান মাসে শরবত বানাতে হয়, এজন্য চিনি লাগে বেশি। ডাউল 2 কেজির জায়গায় 4 কেজি আনছে। আর এখানে এটা কিন্তু অ্যাঙ্কার ডাউল আনছিল, এটা দিয়ে মানে আর কি বেসন ভাঙানোর জন্য। এখানে ছিল চিনি গুঁড়া চাউল, এটা ছিল চিনি 5-6 কেজি। এখানে ছিল জিরার গুঁড়া, এখানে ছিল শুকনো মরিচ। আমরা কিন্তু সবসময় শুকনো মরিচটাই বেটে তরকারি খাই, এই জন্য শুকনো মরিচ। এটা তো পাউডার, এটা তো আর কি কি কাজে লাগে সবাই তো জানে। তো এটা কিন্তু অ্যাঙ্কার ডাউল, এটা কিন্তু বেসন ভাঙানোর জন্য। আর এটা কিন্তু রান্নার তেল, এখানে ছিল বাদাম, কাজু বাদাম। তো এটা তো আর কি সবসময় নিয়ে আসা হয়। এটা হচ্ছে কিশমিশ, মানে রোস্ট পোলাও রান্না করতে গেলে কিশমিশটা লাগে, এই জন্য আর কি। তো এটা কিন্তু রাইস ব্র্যান্ডের তেল, আমরা কিন্তু সবসময় রাইস ব্র্যান্ডের তেল খাই। তো যাই হোক, তেল সবসময় নিয়ে আসে দুইটাই। তো রমজান মাস বিদায় ভাজা পোড়া বানাতে হবে ইফতারের জন্য, এই জন্য আর কি একটা বেশি তিনটা। তো তেল দুইটা কিন্তু আর কি সূর্য রেখে আসছে।
তো এখানে কিন্তু কিছু খেসারি ডাল ছিল, মানে আর কি খিচুড়ি রান্না করার জন্য। তো যাই হোক, একটু একটু করে সবগুলো বাজার আর কি গুছিয়ে নিলাম। বাজারগুলো গোছানো শেষ হয়ে গেছে। আর এই ডাউলগুলা উঠাইলাম না, কারণ ডাউলগুলো হচ্ছে গিয়ে বেসন ভাঙাতে হবে, তো এই জন্য ওগুলা মানে ঝাড়তে হবে আর কি, ময়লাটা ঝেড়ে ফেলতে হবে। যাই হোক, সবগুলো মশলা বক্সে ভরে নিয়েছি, এইগুলো আর কি জারগুলো আর কি রেখে দিলাম, সবগুলা সাজিয়ে গুছিয়ে মশলার জারগুলো আর কি এখানে কিচেনে আর কি রেখে দিলাম। এখানে ছিল বাদাম ছিল, চিনি, এটা হচ্ছে তেলের জগ, বাট ওটাতে এখন তেল রাখা হয় না। তো এক এক করে আর কি সবগুলো গুছিয়ে রাখলাম। তো এখানে মানে ডিম আনছিল, তো এখানে কিন্তু 36টা ডিম ছিল। তো ডিমগুলো কিন্তু সূর্য চাচু আর কি মানে বের করছে, যে গুনছে যে আসলে দোকানদারের ডিম কম দিছে কিনা, বাট কম দেয়নি। পরিচিত দোকান তো আর কি সবসময় নিয়ে আসা হয় ওই দোকান থেকে, এই জন্য আর কি। তারপরেও মানে বের করছে, দেখছে যে কম আছে কিনা, সবগুলো আর কি মানে আর কি গুনে রাখছে এখানে। তো যাই হোক, তো ডিমগুলো কিন্তু সূর্য আর কি ফ্রিজে উঠিয়ে দিচ্ছে, বলছে আমি তোমাকে একটু হেল্প করে দিই। তো আমার বাসায় সবাই কিন্তু আমাকে একটু না কেউ মানে কিছু না কিছু একটু একটু করে হেল্প করে। তো যাই হোক, সূর্য আর কি ডিম ওঠায়, আমি এখানে দুপুরে রান্না করার জন্য চলে এসেছি। তো এখানে কিন্তু মুরগি আনছিল, তো মুরগিটা কিন্তু আর কি সবসময় বাবা বা আম্মা কেটে দেয়, তো আজকে আর কি কেউ কেটে দেয়নি, বাসায় নাই বিধায় আমাকেই কাটতে হবে। তো আমি আর কি কোনো সময় কাটিনি, ভাবতেছিলাম কিভাবে কাটি কিভাবে কাটি। তো যাই হোক, অবশেষেই আর কি সফল হলাম কেটে। তো নারী, কথায় আছে না, আমরা নারী সব চাইলেই সব কিছু পারি। তো পারবো না বলে কোনো শব্দ নেই, কোনো সময় পারি না বিধায় পারবো না এটা কোনো শব্দ নেই। চেষ্টা করলে সব কিছুই পারা যায়। তো যাই হোক, অবশেষে মুরগিটা কেটে নিলাম, কেটে রান্না করতে চলে আসলাম। তো এখানে কিন্তু এটা নতুন আর কি রসুন ছিল, তো এটা আর কি কুচি করে নিয়েছি, এটা আর বেটে নিলাম না। শুকনো মরিচটা পাটাই করে বেটে নিয়েছি, একটু বেশি করে বাটছি যে কিছুটা রেখে দিব আর মানে কিছুটা আর কি মুরগিতে দেওয়ার জন্য। আমরা তো সবসময় এটাই মানে শুকনো মরিচটা আর কি পাটায় বেটে বা ব্লেন্ড করে মানে আর কি মাংসের ভিতরে শুকনো মরিচটাই খাই, গুঁড়া খাই না আর কি। তো যাই হোক, তেলের ভিতরে রসুনটাই দিয়ে দিলাম, রসুনটা কিছুক্ষণ ভেজে নিব, নিয়ে ওর ভিতরে আদা দিয়ে দিলাম। আদাটা কিছুক্ষণ ভেজে নিয়ে পেঁয়াজ দিয়ে দিব। পেঁয়াজ আর কি শুকনো মরিচটা এর ভিতরে একসঙ্গে দিয়ে দিব।
তো যাই হোক, সব নেড়ে চেড়ে সব কিছু মশলা একসঙ্গে অ্যাড করে এর ভিতরে পানি দিয়ে মশলাটা আর কি কষিয়ে নিয়েছি। মশলাটা আর কি যত কষাবো মাংসর স্বাদটা আর কি তত বাড়বে। তোর ভিতরে আর কি মাংসটাই দিয়ে দিছি। তো মাংসটা আর কি সুন্দর মতো কষিয়ে নিয়ে এর ভিতরে কিন্তু একটুখানি পানি দিয়ে দিব। বাট মুরগিটা ছিল কি মানে সোনালি মুরগি, এই জন্য আর কি মানে পানি দিয়ে না কষিয়ে কিন্তু আর কি বলে সিদ্ধ হবে না, এই জন্য আর কি পানি দেওয়া। তো পানি কিছুক্ষণ পরে মানে কষিয়ে তারপরে কিন্তু এর ভিতরে আলু দিয়ে দিচ্ছি। তো আলু দিয়ে আর কিছুক্ষণ কষিয়ে নিব। ততক্ষণ ধৈর্য ধরে যে সকল আপু ভাইরা আমার সাথে আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। আর যারা আজকে আমার ভিডিওটি নতুন দেখতেছেন তাদের যদি ভিডিওটির কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে চাইলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থেকে যেতে পারেন। আর যদি ভিডিওটি আপনাদের কাছে বেশি ভালো লেগে থাকে আপনার পরিবার পরিজন, বন্ধুবান্ধব, আত্মীয় স্বজনের কাছে ভিডিওটি শেয়ার করে দিতে পারেন। আর যারা আমার পুরাতন বন্ধু আছেন তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। তো আমার কিন্তু রান্না বান্না শেষ হয়ে গেছে, মানে আর কি রান্না শেষ হয়েছে। শুধু মুরগি রানলে তো হয় না, সাথে অন্য একটা তরকারি রান্না করতে হয়। তো অন্য একটা তরকারি বেগুন আর কি, বেগুন রান্না করছি চিংড়ি মাছ দিয়ে, শুধু বেগুন। তো এই দুটাই তরকারিতেই হয়ে যাবে। মুরগি হলে বাসায় সবারও চলে, বাট যারা শুধু মুরগি পছন্দ করে না তাদের জন্য বেগুন রান্না করছি। বাট আমি একজন, আমার আবার মুরগি খুব একটা পছন্দ না, গোশ। তো এই জন্য আর কি। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। সকলে সুস্বাস্থ্যতা কামনা করে আজকে এখানে বিদায় নিচ্ছি। সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।